দাদা এদিকে এসো। আপনার এই হাতটা নিয়ে কিভাবে কাজ করেন?
হ্যাঁ
কি দাদা কি কি কাজ করেন?
তা না কোনো তোমার
আপনার এই হাতে ইনফেকশন।
না,
হ্যাঁ, আপনার আপনার এই হাতে ইনফেকশন, আপনি এই হাতে কিভাবে কাজ করেন বলেন? আপনি বলেন, আপনি এই হাতে কিভাবে কাজ করেন? এই হাতে আপনি কি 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 দেন আপনি বলেন?
খালি চা বানাই আর ইয়া প্লেট রাখলাই।
আর কি আর কি করেন? প্লেট রাখলেন, চা বানান, সাথে সবজি থেকে শুরু করে এ- এগুলোর মধ্যে আপনার হাত যায় না?
হ্যাঁ
সবজি থেকে শুরু করে পরোটা আছে আপনার মিষ্টি, এগুলোর মধ্যে আপনার হাত যায় না?
না না জানা তো আমার উচিত জানা না।
হ্যাঁ, হাত যায়, অবশ্যই যায় আপনার হাত। আপনার এই- এই হাত দিয়ে যদি কেউ যদি কোনো প্রকার যদি এই এই মানে খাওয়া দাওয়া করে এই হাতের মধ্যে স্পর্শে, তাহলে তার নিশ্চিত তার নিশ্চিত তার ভিতরে রোগ ফাঁদবে। তার কারণ আপনার এটা চর্মরোগ,
এটা এখানে পর আসি মেলা দামনি আবার আসি এলে দেখে মেলা
এটা চর্মরোগ না, এটা এটা আপনার এটা আপনার চর্মরোগ। আপনার নাম কি? আপনার নাম কি?
ডাকলাম তো হলো টাকায় ব্রয়লার করে দেখায়।
বয়লার। ভালো নাম বলেন।
হ্যাঁ ও হয়েছে
হ্যাঁ, ভালো নাম বলেন।
ওইটাই দেখায় আমার।
ওইটাই না? দেখবি আপনি হাত পরিষ্কার আছে?
দাদা আমাদের সবসময়,
আপনি এগুলো এই কাজ করার আগে আপনার হাত কি দিকে পরিষ্কার করছেন বলেন?
দাদা আমরা মুখে সবসময় হুইল পাউডার সাবান আমাদের সবসময় হাতে থাকে, সাবান দুইটাই থাকে, দুইটা সবসময়।
হুইল বাটার দুটোতে পরিষ্কার করেন হাত, হাতে পরিষ্কার করার পর তারপরে আপনি
তারপর মুখে টিস্যুতে হাত মুছে তারপর ইয়ে করি।
এখানে কাজে নিয়ে যেতে হন। আচ্ছা।